ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
হায় আল্লাহ, আজকে যা গরম পড়েছে, এই গরমে স্কুলে যেতে একদম ভালো লাগছে না আমার। ইস কি রোদ! হ্যাঁ রে, তুই ঠিক কথাই বলেছিস, বাইরে প্রচুর রোদ, অথচ বাসার ভেতর থেকে বোঝাই যায় না যে বাইরে এত গরম পড়েছে। আমার মা বলল বাইরে প্রচুর গরম, তাই আমার হাতে একটা ছাতা ধরিয়ে দিয়েছে, নইলে তো রোদে পুড়ে আমার স্কিনটাই একদম জ্বলে যেত রে জান্নাতুল। তুই একটা ছাতা আনতে পারিসনি? আমাদের যে তোমার মতো এত সুন্দর ছাতা নেই মিলি, অনেক পুরনো একটা ছাতা আছে, কিন্তু সেটাও ভেঙে গেছে। বাবা আসলে বলবো আমাকে একটা ছাতা কিনে দিতে। হ্যাঁ তাই বলিস, যা গরম পড়েছে, এই গরমে ছাতা ছাড়া বের হলে মাথার মগজ গলে গলে পড়বে। আল্লাহ তাআলা যেন আমাদের এই গরম থেকে রক্ষা করেন, আমিন।
ঘুম যদি বা আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
এভাবেই গল্প করতে করতে জান্নাতুল আর মিলি স্কুলে চলে আসে।
তোমার প্রেমের নতুন ছবি আঁকে,
ইতিমধ্যেই তাদের ক্লাস শুরু হয়ে গেছে। সাবিহা ম্যাডাম ক্লাস শুরু করতে না করতেই কালু দপ্তরে এসে নোটিশ দিয়ে যায়।
থাকো প্রভু আমি
বাচ্চারা, তোমরা একদম চিৎকার চেঁচামেচি করো না, মনোযোগ দিয়ে আমার কথা শোনো। এত দ্বারা ইসলামিয়া মডেল স্কুলের সকল ছাত্রছাত্রীদের জানানো যাচ্ছে যে আগামী 14 এপ্রিল 2025 বাংলা নববর্ষের প্রথম দিন। তাই বাংলা নববর্ষ উপলক্ষে আমাদের স্কুল 14 এপ্রিল অর্থাৎ পহেলা বৈশাখ বন্ধ থাকবে। 15 তারিখ থেকে যথাযথ নিয়মে আবার স্কুল খোলা থাকবে। তোমরা সবাই বুঝতে পেরেছ? ম্যাডাম, আমি তো কিছুই বুঝতে পারলাম না। নববর্ষ মানে তো নতুন বছর। আমরা তো জানুয়ারি মাসের 1 তারিখে হ্যাপি নিউ ইয়ার পালন করেছি, এখন আবার কিসের নববর্ষ? তুমি ভুল বুঝেছ সাইম। জানুয়ারি মাসের 1 তারিখে ইংরেজি নতুন বছর শুরু হয়, আর বাংলায় বৈশাখ মাসের 1 তারিখ থেকে নতুন বছর শুরু হয়। আর তুমি যেন কি বললে, জানুয়ারি মাসের 1 তারিখে হ্যাপি নিউ ইয়ার পালন করেছো? না না ম্যাডাম, আসলে আমি সেভাবে পালন করিনি। হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে শুধু বন্ধুদের সাথে চকলেট বোম ফাটিয়েছিলাম, আর আমাদের মহল্লায় আন্টিরা ভয় পেয়ে বাইরে বেরিয়ে এসেছিল। হা হা হা, আমরা তো তখন বেশ মজাই পেয়েছিলাম। এমনটা করা তোমার একদম উচিত হয়নি সাইম। আমাদের কখনোই এমন কোনো কাজ করা উচিত নয় যাতে অন্যের সমস্যা হয়। কাল যেহেতু বাংলা নববর্ষ, তাই কালকে অন্তত এমনটা করো না, বুঝেছো? ঠিক আছে ম্যাডাম, আমি আর কখনো এমন দুষ্টুমি করব না।
এভাবেই দেখতে দেখতে স্কুল ছুটি হয়ে যায় আর যে যার বাড়িতে চলে যায়।
তুমি নীল পরাজিতা,
বিকেলবেলা জান্নাতুলের বাবা বাজার করে নিয়ে আসে।
মা জান্নাতুল, এই বাজারগুলো তোমার মাকে দিয়ে এসো তো মা।
আল্লাহ, আজকে তুমি এতগুলো বাজার করেছো আব্বু। ও বাবা, তুমি তো দেখছি একটা পাঙ্গাস মাছও নিয়ে এসেছো। হঠাৎ এত বাজার কেন করেছো আব্বু? আমাদের বাড়িতে কি কোনো মেহমান আসবে?
না মা, কোনো মেহমান আসবে না। কাল হচ্ছে পহেলা বৈশাখ, বাংলা বছরের প্রথম দিন। তাই ভাবছি কাল একটু ভালো মন্দ খাবার রান্না করে খাবো, তাই এসব নিয়ে এসেছি। এই বাজারগুলো তোমার আম্মুকে দিয়ে বলবে কাল পান্তা ভাত খাওয়ার জন্য কয়েক প্রকারের ভর্তা আর পাঙ্গাস মাছ ভাজি করতে। কাল আমরা পান্তা আর পাঙ্গাস মাছ ভাজি খাবো।
কিন্তু আব্বু, আমি শুনেছি পহেলা বৈশাখের দিন সবাই পান্তা ভাত আর ইলিশ মাছ খায়, তাহলে তুমি ইলিশ মাছ না নিয়ে এসে পাঙ্গাস মাছ কেন নিয়ে এলে?
পাঙ্গাস মাছ না নিয়ে আর কি করবো রে মা? ইলিশ মাছের যা দাম, একটা ইলিশ মাছের টাকা দিয়ে প্রায় 10-15টা পাঙ্গাস মাছ কেনা যাবে। তাছাড়া পহেলা বৈশাখ উপলক্ষে সবাই এখন ইলিশ মাছ খাবে, সেজন্য ব্যবসায়ীরা ইলিশ মাছের দাম আরও বাড়িয়ে দিয়েছে। প্রতি কেজি ইলিশ 2000 টাকায় বিক্রি করছে। এত দাম দিয়ে তো ইলিশ মাছ কেনার সামর্থ্য আমাদের নেই রে মা। তাই তো আমরা পাঙ্গাস মাছটাই খাবো। আর শোন মা, কাল তো তোর জামিল আঙ্কেলের দোকানে হালখাতার দাওয়াত আছে, আমি তোকে সেখানে নিয়ে যাব। তাহলে অনেকগুলো জিলাপি খেতে পারবি মা।
হাল খাতা? হাল খাতা মানে কি আব্বু?
এতদিন আমরা দোকানে যা বাকি খেয়েছি, নতুন বছর উপলক্ষে সেই সব টাকা আমরা পরিশোধ করে দিয়ে নতুন হিসাবের খাতা খুলতে চাচ্ছি। এটাকেই হালখাতা বলে মা। আমরা যখন টাকা পরিশোধ করে দিব তখন তোমার জামেল আঙ্কেলের দোকান থেকে আমাদেরকে জিলাপি দেবে। তোমার আঙ্কেলও তোমাকে নিয়ে যেতে বলেছে।
ঠিক আছে বাবা, কালকে তাহলে আমি তোমার সাথে যাব ইনশাল্লাহ।
এদিকে মিলির বাবা বাজারের সব থেকে বড় ডিমওয়ালা ইলিশ মাছ তাদের বাড়িতে নিয়ে আসে। এটা দেখে তো মিলি ভীষণ খুশি ছিল।
ওরে বাবা, কি বড় একটা ইলিশ মাছ, কি সুন্দর দেখতে, মাশাল্লাহ। আমি তো কালকে বেশি করে পান্তা ভাত দিয়ে ইলিশ মাছ খাবো, খুব মজা হবে, তাই না বাবা?
হ্যাঁ মা, নিশ্চয়ই। তুমি বলেছিলে ডিমওয়ালা ইলিশ মাছ খাবে, তাই আমি তোমার জন্য বাজার থেকে 10,000 টাকা দিয়ে সব থেকে বড় ইলিশ মাছটা নিয়ে এসেছি। তুমি খুশি হয়েছো তো মা?
হ্যাঁ বাবা, আমি খুব খুশি। কিন্তু বাবা, তুমি আমার জন্য শাড়ি নিয়ে আসোনি কেন? আমি তো তোমাকে বলেছিলাম আমার জন্য লাল পাড়ের সাদা শাড়ি নিয়ে আসবে, যেগুলো সবাই পহেলা বৈশাখের দিন পরে ঘুরতে যায়।
হ্যাঁ হ্যাঁ মামুনি, নিয়ে এসেছি। এই যে মামুনি।
এ কি বাবা, এই শাড়িটাতে তো ঢাক ঢোল, একতারা দোতারা, হাতি ঘোড়া কোনো কিছুই আর্ট করা নেই। আমি তো এগুলোর মতো শাড়ি চাইনি, আমার তো পহেলা বৈশাখের শাড়ি লাগবে। তুমি এটা কি শাড়ি নিয়ে এসেছো আমার জন্য আব্বু?
কিচ্ছুই আর্ট করা নেই, এটা আমার একদম পছন্দ হয়নি।
দেখো মা মিলি, তুমি এখনো অনেক ছোট মা, তাই হয়তো না বুঝে এসব বলছো। আমি তো মুসলিম, তাই আমাদের সাথে এসব কালচার যায় না। তবুও আমি তোমার মন ভালো রাখার জন্য এই শাড়িটা নিয়ে এসেছি। তুমি আর জেদ করো না মা। আসার সময় তোমার বান্ধবী জান্নাতুলকে দেখে আসলাম, ওর মায়ের কাছে বসে মাছ কাটা শিখছে। ওর মনে এসব নিয়ে কোনো আনন্দ উল্লাস নেই। আমাদের আনন্দ করার দিন হচ্ছে ঈদুল আজহা ও ঈদুল ফিতর, তাই এ সমস্ত দিন না পালন করাই ভালো।
ধুর বাবা, তুমি ওই জান্নাতুলের সাথে আমার তুলনা করছো? ও তো বরাবরই এমন খ্যাত একটা মেয়ে। ও আবার পহেলা বৈশাখের কি বোঝে শুনি? কালকে যখন আমি পহেলা বৈশাখের শাড়ি পরে গালে একটা নকশা আর্ট করে বাঘের মুখোশ পরে ওর সামনে গিয়ে ভয় দেখাবো, তখনও বুঝতে পারবে যে নতুন বছর কি করে পালন করতে হয়। আমি সকাল সকাল উঠে মঙ্গল শোভাযাত্রায় যাব। বাবা, তুমি আমাকে অনেকগুলো টাকা দিও কিন্তু।
এসব তুমি কি বলছো মা মিলি? মঙ্গল শোভাযাত্রায় যাবে মানে? তুমি ছোট মানুষ, তাই শাড়ি পরতে চেয়েছো, আমি শাড়ি কিনে দিয়েছি। কিন্তু গালে নকশা করা, রং মাখানো, পশু পাখির মুখোশ পরা এবং মঙ্গল শোভাযাত্রায় ছেলে মেয়েদের একত্রে শিরক করার মতো পাপ কাজকে আমি কিছুতেই প্রাধান্য দিব না। মঙ্গল শোভাযাত্রা বলে ইসলামে কিছুই হয় না, যত সব অপসংস্কৃতি। এসবের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নেই মা, তাই তোমাকে ওসব পরিহার করে চলতে হবে।
এই বলে রাজ্জাক সাহেব সেখান থেকে চলে যায়।
নবীজি আমাদের।
মিলি তার বাবার কথায় পাত্তা না দিয়ে সকালবেলা শাড়ি পরে সুন্দর করে সেজে গুজে ঘুরতে বের হয়। অবশেষে তার দেখা হয় জান্নাতুল আর সাইমের সাথে। তারা দুজন জিলাপি খেতে খেতে বাড়ির দিকে ফিরছিল।
সায়েম, দেখো তো, ওটা মিলি না?
আরে হ্যাঁ, ওইরকমই তো লাগছে, কিন্তু ওইরকম জোকারের মতো সেজেছে কেন? মুখে ওইসব কিসের রং চং দিয়ে এসেছে, আবার শাড়িও পরেছে দেখছি, দেখতে একদম পুরো হিন্দুদের মতো লাগছে। চল তো গিয়ে জিজ্ঞেস করি ও কোথায় গিয়েছিল।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়।
কি ব্যাপার মিলি, তুই এমন ভূত সেজে কোথায় গিয়েছিলি?
দেখ সায়েম, একদম বাজে কথা বলবি না। আমি ভূত সাজতে যাবো কেন? হ্যাঁ, দেখতে পাচ্ছিস না কি সুন্দর লাল পাড়ের সাদা শাড়ি পরেছি আমি? আমি তো মঙ্গল শোভাযাত্রা যেতে চেয়েছিলাম, শুধুমাত্র বাবা বলল ওসব নাকি শিরক, তাই আমি যাইনি। ভাবলাম একটু সেজে গুজে নতুন বছরটা আনন্দে পালন করি আর মহল্লায় একটু ঘুরে বেড়াই, নইলে আবার সারা বছর আমার দুঃখে কাটবে। তাই একটু সেজে গুজে আড্ডা দিচ্ছি আর কি। আমাদের কখনো এসব ভাবা উচিত নয় মিলি। সমাজের কিছু কিছু কুসংস্কারের জন্য আমরা আমাদের অজান্তে অনেক শিরক করে ফেলছি, যেগুলো থেকে আমাদের সবসময় দূরে থাকা উচিত। আল্লাহ তাআলা সব গুনাহ ক্ষমা করেন, কিন্তু শিরক ক্ষমা করেন না। তাই আমাদের সবসময় শিরক থেকে দূরে থাকতে হবে, বুঝেছ?
তাছাড়া তোমাকে কে বলেছে বলো তো যে পহেলা বৈশাখে আনন্দ না করলে সারা বছর দুঃখে কাটবে? আমাদের জীবনে যা কিছুই হয় সবই তো আল্লাহ তাআলার ইচ্ছাতে হয়। তাই আমরা কখনোই আমাদের ভবিষ্যৎ সম্পর্কে না জেনে কিছুই বলতে পারি না। আমাদের প্রত্যেকেরই এ ধরনের কথা থেকে বিরত থাকা উচিত। ও, এখন কি না আমার কথা শিরক হয়ে গেল? আর তোরা তো পয়লা বৈশাখে ঠিকই পান্তা ভাত আর পাঙ্গাস মাছ খেয়েছিস, এতে বুঝি কোনো পাপ হয় না? শোনো মিলি, পান্তা ভাত আর মাছ ভাজাতে পাপের কি আছে? আমরা তো হারাম কোনো খাবার খাচ্ছি না। তাছাড়া পান্তা ভাত তো আমরা এই গরমে প্রায়ই খাই। তাই বাবা শখ করে পাঙ্গাস মাছ নিয়ে এসেছে। যেহেতু এই খাবারটা হারামের সাথে সম্পর্কিত নয়, তাই আমরা এটা খেতে পারি। তবে পহেলা বৈশাখ উপলক্ষে তা না খাওয়াটাই ভালো। পহেলা বৈশাখকে কেন্দ্র করে কোনো উৎসব আমেজ না করাও ভালো। পহেলা বৈশাখের কোনো উৎসব অনুষ্ঠান আমাদের মুসলিম সংস্কৃতির সাথে যায় না, বুঝেছ? তাই আমাদের উচিত এসব থেকে বিরত থাকা। এমনকি এই দিনে লাল পেড়ে সাদা শাড়ি পরাটাও তো হিন্দুদেরই সংস্কৃতি, জানো?
তুই ঠিকই বলেছিস জান্নাতুল। আমার বাবা তো 5 ওয়াক্ত নামাজ পড়েন সত্যি। আমাদের বাড়িতে পহেলা বৈশাখ উপলক্ষে কোনো আয়োজন হয়নি, এমনকি বাবা পান্তা ভাত আর ইলিশ মাছ খেতেও দেননি বাবা।
তাই নাকি? তাহলে তো আমার ভুল হয়ে গেছে। তাহলে আমিও আর কখনো মঙ্গল শোভাযাত্রায় যেতে চাইবো না। আমি এক্ষুনি বাড়িতে গিয়ে উজু করে গোসল করব, আর আমার মুখের রঙগুলো ধুয়ে ফেলবো, আর এই শাড়িটাও খুলে রাখবো। আমি আর কখনোই পহেলা বৈশাখ উপলক্ষে এরকম লাল পেড়ে সাদা শাড়ি পরবো না। জান্নাতুল, সায়েম, তোমাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর করে বোঝানোর জন্য। সত্যি তোমরা আমার অনেক ভালো বন্ধু।
মিলির এমন কথা শুনে সাইম আর জান্নাতুল দুজনেই বেশ খুশি হয়ে যায়। এরপর থেকে মিলি প্রতিজ্ঞা করে সে আর কোনোদিনও পহেলা বৈশাখ উদযাপন করবে না। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে কমেন্ট করে জানিয়ে দেবে। আর হ্যাঁ, লাইক করতে ভুলো না কিন্তু। হালিমা রসুলপুর মহল্লার একজন গরিব কৃষক রহিম মিয়ার একমাত্র মেয়ে। রহিম মিয়া কৃষক হলেও খুব কষ্ট করে তার মেয়েটাকে পড়াশোনা করাচ্ছে। আজ হালিমার মাদ্রাসায় পরীক্ষার ফি দেওয়ার কথা, কিন্তু হালিমার পরীক্ষার ফি আনতে পারেনি। তাই সে মন খারাপ করে গাছের নিচে বসে আছে।
হায় আল্লাহ, এ তুমি কোন বিপদ দিলা আমাকে! আজ দুইটা মাস থেকে কোনো বৃষ্টি নাই, জমির ফসল নষ্ট হইয়া যাইতাছে। নষ্ট ফসল বাজারে নিয়ে বিক্রি করলেও দাম পাওন যায় না। লোকজন তো এমন সবজি কিনতেও চায় না। তার জন্য বাজান আমারে আজ পরীক্ষার ফিও দিতে পারলো না। আমি এখন পরীক্ষা দিব কেমনে?
ঠিক সেই সময় ফাতেমা আর মিলিও ওই রাস্তা দিয়ে মাদ্রাসায় যাচ্ছিল। গাছের নিচে বসে থাকা কারো কান্নার আওয়াজ শুনতে পেয়ে মিলি ফাতেমাকে বলল,
ফাতেমা, ওই দেখো গাছের নিচে বসে কে যেন কান্না করছে। চলো তো গিয়ে দেখি কি হয়েছে তার। হ্যাঁ মিলি, আমিও তো কান্নার শব্দ শুনতে পেলাম। আহারে, কি করুণ স্বরে কান্না করছে, মনে হচ্ছে কেউ কোনো বড় বিপদে পড়েছে। তাড়াতাড়ি চলো মিলি।
এরপর ফাতেমা আর মিলি সেই গাছটার কাছে এগিয়ে গেল আর গিয়ে দেখল সেখানে হালিমা বসে কান্না করছে।
আরে ফাতেমা, এই তো দেখছি হালিমা। হালিমা, এখানে বসে কান্না করছো কেন? হ্যাঁ, তাই তো দেখছি মিলি। হালিমা, তুমি এই গাছের নিচে বসে কান্না করছো কেন? কি হয়েছে তোমার? তোমাদের বাড়িতে কি কোনো কিছু হয়েছে? তোমার বাবা মা কি ঠিক আছেন নাকি তারা অসুস্থ? আমাদের বলো। ফাতেমা, আমি আমার বাবা মায়ের জন্য কান্না করতেছি না, আমি তো অন্য কারণে কান্না করতেছি, আমার পরীক্ষার ফি এর জন্য। পরীক্ষার ফি? পরীক্ষার ফির জন্য কান্নার কি আছে? দেখেছো ফাতেমা, সামান্য কত টাকা পরীক্ষার ফির জন্য হালিমা নাকি কান্না করছে। ওর কথা শুনে তো আমার হাসি পাচ্ছে। আহা, চুপ করো তো মিলি, তুমি সবকিছু নিয়ে শুধু মজা করতে থাকো। কেউ তো আর শখ করে কান্নাকাটি করে না। এখানে নিশ্চয়ই কোনো রহস্য আছে। আমাকে ভালো করে হালিমার কাছ থেকে শুনতে দাও। হালিমা, তুমি আমাকে খুলে বলো তো, তুমি পরীক্ষার ফি এর জন্য কেন কান্না করছো? ফাতেমা, তুমি তো জানোই আমরা কত গরিব। আমার বাবা একজন গরিব কৃষক, খুবই কষ্ট কইরা হ্যাঁ এবার 1 বিঘা জমিতে তরমুজের চাষ করছিল, ফলনও বেশ ভালোই হয়েছিল। এবার নাকি তোমাদের তরমুজের বাম্পার ফলন হয়েছে, তাহলে এখন কি এমন হয়েছে যার জন্য তোমাকে কান্না করতে হচ্ছে? সেই কথাই তো আমি কইতাছি ফাতেমা, আজ প্রায় একটা মাস থাইকা কোনো বৃষ্টি নাই। বৃষ্টি না থাকার জন্য ফসলের মাঠ হা হা করতাছে। আমাগো তরমুজগুলা পানির অভাবে শুকাইয়া গেছে। এমন শুকনা তরমুজ বাজারে নিলে কেউ কিনতেও চাইতাছে না। এর জন্য আমাগো সংসারে অভাব দেখা দিতাছে। ঠিক কইরা আমরা দুই বেলা খাইতেও পারতাছি না। এই অবস্থায় আমার বাজান আমারে পরীক্ষার ফি কেমনে দিব কও? পরীক্ষার ফির জন্য মনে হয় আমার পরীক্ষাটাই দেওয়া হইব না। আমার যে খুব বড় ইচ্ছা পড়ালেখা শেখার আর অনেক বড় হওনের, এখন মনে হয় আমি টাকার অভাবে পরীক্ষাটাই দিতে পারুম না। ও, এই কথা, এর জন্য তুমি কান্না করছো? কে বলেছে তুমি পরীক্ষা দিতে পারবে না? আমাদের মাদ্রাসা কি অতটাও কঠোর যে একজন পরীক্ষার ফি দিতে না পারলে পরীক্ষা দিতে দেওয়া হবে না? তুমি চিন্তা করো না, আমি প্রিন্সিপাল হুজুরকে সবকিছু খুলে বলবো। তুমি আর কান্না করো না, চলো আমাদের সাথে। সত্যি কইতাছো ফাতেমা, প্রিন্সিপাল হুজুর আমারে পরীক্ষা দিতে দিব? হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, কেন দিবে না? আমি তো তোমাকে বললামই, আমি নিজে প্রিন্সিপাল হুজুরের সাথে কথা বলবো। যদি সে রাজি না হয়, প্রয়োজনে আমি তোমাকে পরীক্ষার ফি দিয়ে দেব।
এখন চলো তো, আর কান্নাকাটি করতে হবে না। তুমি অনেক ভালো ফাতেমা, সত্যি তোমার মতো মানুষ হয় না। আরে কি যে বলো না হালিমা, এটা তো আমাদের দায়িত্বের মধ্যেই পড়ে। আমাদের একজন সহপাঠী টাকার অভাবে পরীক্ষা দিতে পারবে না, সে বসে বসে কান্না করবে, আর আমরা সেটা দেখেও না দেখার ভান করে চলে যাব, তা কি করে হয়? এখন চলো তো চলো।
এরপর ফাতেমা, মিলি আর হালিমা তিনজনে একসাথে তাদের মাদ্রাসায় চলে গেল। আর মাদ্রাসায় গিয়ে ফাতেমা তাদের প্রিন্সিপাল হুজুরকে হালিমার অবস্থার কথা খুলে বলল।
হ্যাঁ, সবই তো শুনলাম। সত্যি আজ এক মাস থেকে আমাদের মহল্লায় বৃষ্টি হচ্ছে না, এতে করে তো ফসলের ক্ষতি হবেই। হালিমা, তার জন্য তোমাকে রান্না করতে হবে। তুমি নিজে এসে আমাকে এই বিষয়ে বললে আমি কি তোমাকে পরীক্ষা দিতে দিতাম না?
হ্যাঁ হুজুর, আমিও হালিমাকে সেই কথাই বলছি। দেখেছো হালিমা, প্রিন্সিপাল হুজুর কত ভালো মানুষ, তোমার পরীক্ষার ফি দিতে রাজি হবে না তা কি আর হয় নাকি? তুমি এমনিতেই পরীক্ষা দিতে পারবে। এবার খুশি তো?
হ্যাঁ হালিমা, ফাতেমা ঠিকই বলেছে, তুমি পরীক্ষার ফি ছাড়াই পরীক্ষা দিবে। যাক, এটা তো একটা সমাধান হলো। এখন তাহলে বৃষ্টির জন্য কি করা যায়? হালিমাদের ফসলগুলো তো রক্ষা করতে হবে, তাই না? তা না হলে যে তাদের পরিবারের আরো আর্থিক অভাব অনটন দেখা দিবে।
হ্যাঁ হুজুর, আপনি ঠিক কথাই বলেছেন, আমিও সেই কথাই ভাবছিলাম। হুজুর, আমার মাথায় একটা দারুণ বুদ্ধি এসেছে। আমরা যদি হালিমাদের জন্য একটা সেচ পাম্পের ব্যবস্থা করি, তাহলেই তো ওদের আর বৃষ্টির জন্য অপেক্ষা করতে হবে না। পাম্প দিয়ে জমিতে সেচ দেবে আর বেশি বেশি ফলন ঘরে তুলবে। <laughs> কেমন দিলাম বুদ্ধিটা?
তা করা যায় মিলি, তবে এটা কোনো স্থায়ী সমাধান হলো না, কারণ পাম্প দিয়ে সেচ দেওয়া জমির জন্য ততটা লাভজনক হবে না। এখানে দরকার আল্লাহর রহমত, মানে রহমতের বৃষ্টি। বৃষ্টি হলে শুধু হালিমাদের একার সমস্যার সমাধান হবে না, আমাদের পুরো মহল্লারই কৃষকদের সমস্যার সমাধান হবে।
হ্যাঁ হুজুর, এটা আপনি অবশ্য ঠিকই বলেছেন, কিন্তু রহমতের বৃষ্টি আমরা কি করে আনবো? আল্লাহ তাআলা যদি নিজে থেকে বৃষ্টি না দেন, তাহলে আমরা কি করে বৃষ্টি আনতে পারি হুজুর?
উপায় একটা আছে ফাতেমা, সেজন্যই তো আমি বলছিলাম আমাদের আল্লাহ তাআলার কাছে বৃষ্টি চাইতে হবে, তাহলেই তিনি বৃষ্টি দেবেন। কারণ আল্লাহ চান তার বান্দারা তার কাছে বেশি বেশি চান। এজন্য আল্লাহ মাঝে মধ্যে তার বান্দাদেরকে বিপদ দিয়ে পরীক্ষা করেন। আমাদেরও আল্লাহর কাছে রহমতের বৃষ্টি চাইতে হবে।
কি বলছেন হুজুর? আমরা আল্লাহর কাছে রহমতের বৃষ্টি কিভাবে চাইবো?
বৃষ্টির জন্য নামাজ আছে ফাতেমা, সে নামাজ পড়ে আমাদের আসমানের দিকে মুখ করে দোয়া করতে হবে, দোয়া করতে হবে আর আল্লাহর কাছে চাইতে হবে আল্লাহ যেন খুব দ্রুতই আমাদের এই গজব থেকে পরিত্রাণ দেন এবং রহমতের বৃষ্টি দিয়ে আমাদের মহল্লাটাকে শান্তিময় করে তোলেন।
হুজুর, আমরা কি বৃষ্টির জন্য নামাজ একা একাই পড়বো আর তারপর আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করব?
না ফাতেমা, বৃষ্টির জন্য নামাজ জামাত করে পড়তে হয়। আমাদের মহল্লায় যেহেতু বৃষ্টি হচ্ছে না, তাহলে এটা আমাদের মহল্লার সবার জন্য সমস্যা, শুধুমাত্র হালিমার বাবার জন্য না। যেমন রাস্তাঘাটে ধুলি জমে গেছে, গাছপালা মরে যাচ্ছে, পশু পাখির ক্ষতি হচ্ছে, তাই আমরা মহল্লার সকলেই মিলে বৃষ্টির জন্য নামাজ আদায় করে আল্লাহর কাছে রহমতের বৃষ্টি চাইব।
বুঝতে পেরেছি হুজুর, তাহলে আপনি কালকে রহমতের বৃষ্টির জন্য নামাজের ব্যবস্থা করুন।
তবে তোমাদের একটা দায়িত্ব দিলাম, তোমরা মহল্লার সকলকে এই বিষয়ে অবগত করো, সকলকে জানিয়ে দিও কাল যেন আমাদের মহল্লার মাঠে সবাই উপস্থিত থাকে। আমরা সেখানেই নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করব। আল্লাহ নিশ্চয়ই আমাদের দোয়া কবুল করবেন এবং তার রহমতের বৃষ্টি প্রদান করবেন।
ঠিক আছে হুজুর, আমরা তাহলে ক্লাসে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরপর ফাতেমা, মিলি আর হালিমা তাদের ক্লাসরুমে চলে গেল। ক্লাসরুমে গিয়ে ক্লাস করে বাড়িতে চলে যায়। বিকেলবেলা এই বিষয়টা সে তার ভাই ওমরকে খুলে বলে।
তাই নাকি ফাতেমা, হুজুর বৃষ্টির জন্য নামাজ পড়বেন? তাহলে তো খুবই ভালো হলো। এই অসহ্য গরম আর আমাদের একদমই ভাল লাগছে না। মহল্লার পুরো রাস্তাঘাটে ধুলো জমে গেছে, খেলাধুলা করেও শান্তি পাচ্ছি না। সেই ধুলা আমাদের নাকের মধ্যে গিয়ে অসুখ বিসুখ তৈরি করছে। আমরা যদি নামাজ পড়ে দোয়া করি আর আল্লাহ যদি রহমতে বৃষ্টি আমাদের দান করেন তাহলে তো ভালোই হয়। আমরা এক্ষুনি মহল্লাবাসীকে জানিয়ে দিচ্ছি।
কিন্তু ওমর, এক এক করে মহল্লা সকলকে জানাতে গেলে তো আমাদের অনেক সময় দরকার। এত সময় তো এখন আমাদের হাতে নেই। তাহলে এখন কি করা যায়?
হ্যাঁ, ঠিক বলেছ মাহাদি, তবে একটা উপায় আছে।
কি উপায় ওমর?
মসজিদে মাইক থেকে ঘোষণা দেয়া।
বাহ, খুব ভালো উপায় বের করেছো। সত্যি তোমার মাথায় চট করে দারুণ দারুণ সব বুদ্ধি চলে আসে।
হ্যাঁ মাহাদি। ফাতেমা, তুমি হালিমা আর মিলিকে বাসায় নিয়ে চলে যাও। একটু পরে আসরে আজান হবে, তোমরা গিয়ে নামাজ আদায় করে নাও। আমরা দুজন আসরে নামাজ শেষে মসজিদ থেকে ঘোষণা করে দেব। তাহলে দেখবে কালকে বৃষ্টি নামাজে সবাই উপস্থিত থাকবে।
এরপর ফাতেমা, হালিমা আর মিলি যে যার বাসায় চলে গেল।
একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা। আমাদের মহল্লায় আজ এক মাস যাবৎ কোনো বৃষ্টি হচ্ছে না। বৃষ্টির অভাবে আমাদের অনেক ক্ষতি হচ্ছে, ফসল নষ্ট হচ্ছে, রাস্তাঘাট ধুলে ভরে গেছে, পশু পাখি পানির অভাবে মারা যাচ্ছে। তাই আমাদের রসুলপুর মাদ্রাসায় প্রিন্সিপাল হুজুর কাল মাঠে রহমতের বৃষ্টির জন্য নামাজের ব্যবস্থা করেছেন। আপনারা সেখানে সকলেই উপস্থিত থাকবেন। একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা।
আয়েশা, এটা আমাদের ওমরের কণ্ঠ না?
হ্যাঁ, তাই তো মনে হলো।
সত্যি আমার ছেলেটা সবসময় ভালো কাজের সঙ্গে লেগেই থাকে। ওকে নিয়ে আমার খুব গর্ব হয় আয়েশা।
ঠিক বলেছেন। আমাদের ফাতেমাই তো ওর প্রিন্সিপাল হুজুরের সাথে আলোচনা করে এই বৃষ্টি নামাজের ব্যবস্থা করেছেন। আপনি কিন্তু কাল অবশ্যই রহমতের বৃষ্টি নামাজে উপস্থিত থাকবেন।
হ্যাঁ আয়েশা, উপস্থিত তো থাকতেই হবে। হাজার হলেও ওরা একটা ভালো কাজ করছে। হে আল্লাহ, তুমি আমাদেরকে নিরাশ করো না।
তুমি তোমার রহমতের বৃষ্টি আমাদের উপর বর্ষণ করো, আমিন।
পরদিন সকালবেলা বৃষ্টির জন্য মনোযোগ দিয়ে তারা নামাজ আদায় করলেন আর নামাজ শেষে আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া প্রার্থনা করলেন। কিছুক্ষণ পরই আকাশে মেঘ চলে এলো আর তারপরেই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হলো। এমন বৃষ্টি দেখে হালিমা অনেক খুশি হলো।
তুমি দেখছো বাজান, আল্লাহ তাআলার কি অসীম ক্ষমতা। আল্লাহ তাআলার কাছে কেউ কোনোদিন কিছু চাইলে তিনি তাকে নিরাশ করেন না। আমরা এতদিন আল্লাহ তাআলার কাছে বৃষ্টি চাই নাই, এই জন্যই তিনি দেন নাই। চাওয়া মাত্রই তিনি তার রহমতের ভান্ডার খুইলা দিছে আর আমাকে সবার জন্য বৃষ্টি প্রদান করছেন।
এমন বৃষ্টি দেখে রহিম মিয়াও ভীষণ খুশি হলো। তার জমির তরমুজগুলো আবারও সতেজ হয়ে উঠল। রাস্তাঘাট আবার আগের মতো হয়ে গেল। তারপর থেকে মহল্লার সকলেই সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো।